এই এই এই, কার তোমরা? এই এই, আরে এই কি করছো? এই ছাড়ো ছাড়ো ছাড়ো, খবরদার! ফয়সাল, ও ফয়সাল, ফয়সাল বাঁচাও!
হ্যালো,
অয়ন তোমার কাছে যাচ্ছে ছিনতাইয়ের ব্যাপারে সকল প্ল্যান করতে, কিন্তু আমি যেভাবে বলেছি সেইভাবে করবে। আর হ্যাঁ, ছিনতাই করার সময় যেন অয়ন নেশাগ্রস্ত অবস্থায় থাকে।
দুলা ভাই, আপনি কোনো চিন্তা করেন না, আপনি যেভাবে বলছেন সেইভাবেই কাজটা হবে। শুধু দুলা ভাই, আপনি না আমার একটু পকেটের দিকে খেয়াল রেখে, অনেক দিন হয়ে গেছে ফরেন খাই না।
অবশ্যই অবশ্যই আমি তোমার পকেটে দিকে খেয়াল রাখবো, তবে প্ল্যান মতো কাজটা তো আগে করো।
দুলা ভাই, আপনি কোনো টেনশন নিয়েন না, সব হয়ে যাবে। আচ্ছা দুলা ভাই।
দাবার আসল চালটা চেলে দিলাম, এর পরের চালে রাজা চেকমেট।
তুই আমার হেল্প করতে পারবি?
কি হেল্প মামা?
বিকেলে অফিস শেষে বাবা আর দুলাভাই যখন ফিরবে তখন তাদের গাড়ি আটকে ব্রিফকেস ছিনতাই করতে হবে। ব্রিফকেসে 30 লাখ টাকা আছে।
কস কি মামা, তুই তোর বাপের টাকা ছিনতাই করবি?
হ্যাঁ করব। বাবা যদি আমাকে অপমান করে অফিস থেকে বের না করতো আর আমাকে টাকাগুলো দিত, তাহলে কি আমার ছিনতাই করতে হতো আজকে? আর প্ল্যানটা দুলাভাই, তিনি ব্রিফকেসে টাকা নিয়ে আসবে। এখন তুই বল, তুই কি আমার সাথে থাকবি কি থাকবি না?
সেটা নয় তোরে হেল্প করলাম, কিন্তু মামা চল আগে মাল খেয়ে নি।
বিকালে ছিনতাই করতে হবে, আর তুই এখন বলতেছিস মাল খেতে যাবো?
আরে মামা, ছিনতাই করতে গেলে না সাহসের প্রয়োজন, আর মাল খাইলে সাহস অটো চলে আইব। চিন্তা করিস না মামা, মাল আজকে আমি তোরে খাওয়াবো।
তুই মাল খাওয়াবি?
হ, তে আমি কি তোরে মাল খাওয়াইতে পারি না? চল চল মামা চল, দেরি করি না, চল।
আরে কি হলো ফয়সাল?
বাবা, গাড়ির স্টার্টটা বন্ধ হয়ে গেল হঠাৎ করে, মনে হয় যে কোনো সমস্যা হয়েছে। আপনি বসুন, আমি দেখছি।
দেখো দেখো দেখো। দেখো তাড়াতাড়ি দেখো। আরে ফয়সাল হলো?
জি বাবা, দেখছি।
তাড়াতাড়ি করো। কি করি, গাড়িটাও নষ্ট হওয়ার আর সময় পেল না। এই এই কার তোমরা? এই এই, আরে এই কি করছো? আরে এই ছাড়ো ছাড়ো ছাড়ো, খবরদার। ফয়সাল, ও ফয়সাল, ফয়সাল বাঁচাও! ফয়সাল, ফয়সাল।
বাবা, আপনি ঠিক আছেন বাবা?
না, আমি ঠিক নাই। তোমার গাড়ি ঠিক হয়েছে?
না বাবা, গাড়ি তো এখন ঠিক হয়নি।
অ্যাম্বুলেন্সে ফোন দাও।
এখন তো অ্যাম্বুলেন্স ফোন করব না, এখন আপনি মরবেন আর আপনার ছেলে আপনার হত্যার দায়ে জেলে যাবে, তার ফাঁসি হবে, তারপরে আপনার সকল সম্পত্তি আমার।
কি হয়েছে ওনার? ওনার অবস্থা তো খুবই খারাপ, ওনাকে এখনই হসপিটালে নিয়ে যেতে হবে।
দুঃশালা, এই আপদটা আবার কোথা থেকে আসলো? আমার সকল প্রাণ ভেস্তে দিল।
বাঁচাও ফয়সাল, অ্যাম্বুলেন্স ডাকো ফয়সাল।
নীলা, তোমার টাকার ব্যবস্থা হয়ে গেছে, টাকা নিয়ে তোমার বাসা যাব?
না না, তো তোমার আসতে হবে না, তুমি টাকাগুলো ইরফানের কাছে দিয়ে দাও, ও আমার কাছে পৌঁছে দিবে।
হুম, আচ্ছা।
বৌমা, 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 কি হয়েছে মা? আপনি কাঁদছেন কেন? তোমার বাবাকে হাসপাতালে নিয়ে গেছে। বাবাকে হসপিটালে নিয়ে গেছে? কিন্তু কেন, কি হয়েছে বাবার? অফিস থেকে ফেরার পথে ছিনতাইকারী ছুরি মেরেছে। কি? ছিনতাইকারী বাবাকে ছুরি মেরেছে? কি বলেন আপনি এসব? এখন কি অবস্থা বাবার? জামাই বললো তোমার বাবার অবস্থা ভালো না, আমাদের এক্ষুনি হাসপাতালে যেতে হবে। আমরা দেরি না করি, চলো।
বাবা, তোমার শ্বশুর এখন কেমন আছে?
মা, বাবাকে ওটিতে নিয়ে গেছে, অনেক বেশি রক্তক্ষরণ হয়েছে তো।
তুমি ছিলে না, তুমি থাকতে এত বড় সর্বনাশটা কি করে হলো?
শান্ত হন বাবা, এভাবে ভেঙে পড়বেন না। আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহ সব ঠিক করে দিবেন। আল্লাহর কাছে আপনার জীবনটা ভিক্ষা চান মা, আল্লাহর উপর ভরসা রাখুন।
শান্ত হন মা। আচ্ছা, আনিকা আর আরিশা কোথায়? আমি আনিকাকে ফোন করেছিলাম, ফোন ধরেনি।
আনিকার আরিশা হচ্ছে গতকাল তাদের ছোট মামার বাসায় বেড়াতে গিয়েছে। আমি আনিকা আপুকে মেসেজ দিয়ে রেখেছি, মেসেজ নিশ্চয়ই চলে আসবে।
কি করে হলো?
এটা আমি কি করলাম? টাকার জন্য নিজের জন্মদাতা বাবাকে ছুরি মারলাম। এমন একটা জঘন্য কাজ আমি কিভাবে করলাম? নিজেকে কিভাবে ক্ষমা করব আমি? এই অপরাধ করার চেয়ে জেলের চার দেয়ালের মাঝে ধুকে ধুকে মরলেই ভালো হতো। আল্লাহ, তুমি আমার বাবার জীবনটা ভিক্ষা দাও। বাবার কিছু হয়ে গেলে আমি মাকে কি জবাব দেব? মাকে বিধবা করে কিভাবে মায়ের সামনে দাঁড়াবো? বোনদের এতিম করে কিভাবে বোনদের সামনে দাঁড়াবো? আল্লাহ, তুমি আমার বাবার জীবনটা ভিক্ষা দাও, ভিক্ষা দাও আল্লাহ।